ঈদের পরের দিনের সাড়াটা খুব ভালো ছিল সারা দেশ থেকেই। আসলে আমি খুব কষ্টই পেলাম।
শাকিব খানকে আমি মন থেকে ভালোবাসি, পছন্দ করি।
এবার রাজকুমার সিনেমা শাকিব খানের অভিনয় দেখে কান্না করলেন শাকিব খানকে সুপারস্টার না মানা নায়িকা বর্ষা ও অনন্ত জলিল। প্রিয় ভিউয়ার্স, এ সকল তথ্যের বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। সিনেমা জগতে বর্তমানে কিংবা অতীতে সব জায়গায় শাকিব খানের চিরশত্রু বর্ষা ও অনন্ত জলিল। বর্তমানে সুপারস্টার শাকিব খানের রাজকুমার সিনেমা যেন আলোচনার তুঙ্গে। যারা সবসময় শাকিব খানের সমালোচনা করত, আজ তারাও রাজকুমার সিনেমা দেখে শাকিব খানের প্রশংসা করতেই বাধ্য হচ্ছে। তেমনইভাবে শাকিব খানের সবচাইতে বড় প্রতিদ্বন্দ্বী ও সমালোচনাকারী বর্ষা ও অনন্ত জলিল। আর রাজকুমার সিনেমা দেখে বর্ষা সাংবাদিকদের সামনে সিনেমা নিয়ে কথা বলতে গিয়ে অজরে কাঁদলেন। তিনি বলেন, নিঃসন্দেহে রাজকুমার বাংলাদেশের সেরা সিনেমা হওয়ার যোগ্যতা রাখে। সিনেমাটি দেখলে এক মিনিটের জন্য পর্দা থেকে চোখ সরানো অসম্ভব, কিন্তু এ সিনেমার শেষ অংশে শাকিবের দুর্দান্ত অভিনয় আর মায়ের প্রতি ভালোবাসা যেন সবাইকে আমার মতো কাঁদালো। রাজকুমার সিনেমা দেখে এভাবেই আমি ইমোশনাল হয়ে পড়ব তা কখনোই আমি ভাবিনি। আর তখন শাকিব খান সম্বন্ধে অনন্ত জলিলের কাছে প্রশ্ন করা হলে তিনি বলেন, শাকিব খানকে আমি মন থেকেই ভালোবাসি, তাকে আমি অনেক পছন্দ করি।
শাকিব খানকে আমি মন থেকে ভালোবাসি, পছন্দ করি। একটা ইন্ডাস্ট্রি আপনি দেখেন যে কতগুলো ছবি করে, আমরা একটা ছবি করতে গেলে এত সময় লাগে, কষ্ট, এত কিছু অ্যারেঞ্জ করতে হয়। আর এই বেচারা, আমার দেখা গেছে, আমি ক্যালকুলেশন করছিলাম একটা ইয়ারে যে ওর সতেরো দিনে একটা ছবি শুটিং কমপ্লিট করে, আর আমাদের একটা ছবি কমপ্লিট করতে এক বছর।
প্রিয় ভিউয়ার্স, রাজকুমার সিনেমা দেখে বর্ষা ও অনন্ত জলিলের এই কথাগুলো আপনার কাছে কেমন লাগলো জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
আপনার সাথে একটু কথা বলার জন্য, আপনার একটু আদর পাওয়ার জন্য দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেরিয়েছি। আমার সাথে একটু কথা বলেন না আম্মা।